আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইতিমধ্যে বান্দরবান পার্বত্য জেলা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি যেটা প্রকাশিত হয়েছে নভেম্বর ষোলো, এই পদে আপনারা কে কে আবেদন করতে পারবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, সব কিছুর বিস্তারিত আলোচনা করা হবে। এটি প্রকাশিত হয়েছে ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ এবং এখানে বান্দরবান জেলার পরিষদ মোট এগারো জন যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষ পুরুষকে স্থায়ীভাবে আটটি জব ক্যাটাগরি পদে তারা নিয়োগ দেবে। অবশ্যই আবেদনটা অনলাইনের মাধ্যমে করতে হবে এবং এখানে আবেদন চলবে ষোলো নভেম্বর থেকে এক ডিসেম্বর পর্যন্ত। তো চলুন এই সার্কুলার নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন। দেখতে পাচ্ছেন এখানে বান্দরবান পার্বত্য জেলা পরিষদ পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, চট্টগ্রাম পার্বত্য বিষয়ক এত নম্বর স্মারক ছাড়পত্র প্রদানের প্রেক্ষিতে বান্দরবান পার্বত্য জেলা পরিষদে নিম্নবর্ণিত এগারোটি শূন্য পদের বিপরীতে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিক ও বান্দরবান পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত স্থায়ী শর্ত অনুযায়ী অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। তো প্রথম পদ হচ্ছে এখানে কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো তম, পদের সঙ্গে একটি, আঠারো থেকে বত্রিশ বছর বয়স এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি বা সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে পাশ করতে হবে এবং কম্পিউটার ক্ষেত্রে M S Word, Excel, PowerPoint এবং এমএস এক্সেলে কোর্স সার্টিফিকেট ও কম্পিউটার টাইপের গতি ইংরেজি বাংলা যথাক্রমে থাকতে হবে পঁয়ত্রিশ ও তিরিশ শব্দের গতি থাকতে হবে। গ্রন্থগার সহকারী এখানে ষোলোতম গ্রেড একজন নেবে এবং আঠারো থেকে বত্রিশ বছর, এক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান পাস, তবে লাইব্রেরি সার্টিফিকেট কোর্স সম্পন্নকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। কার্য সহকারী এখানেও তারা দুইজন নিয়োগ দেবে, গ্রেড ষোলো, আঠারো থেকে বত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, নির্মাণ কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তারা ড্রাইভার নিয়োগ দেবে একজন, আঠারো থেকে বত্রিশ বছর, অষ্টম শ্রেণী পাশে থাকতে হবে এবং গাড়ি চালানোর অভিজ্ঞতা প্লাস লাইসেন্স সহ থাকতে হবে। চেইনম্যান অফিস সহায়ক এখানে তারা নিয়োগ দেবে তিনজন, বিশতম গ্রেড, আঠারো থেকে বত্রিশ বছর, অবশ্যই তারা অষ্টম শ্রেণী পাশ করলে এ পদে নিয়ে নেবে। এবং চৌকিদার মালি এগুলোর ক্ষেত্রে রয়েছে অষ্টম শ্রেণী, আঠারো থেকে বত্রিশ বছর এবং বিশতম গ্রেড। তো আশা করি পদগুলো সম্পর্কে জানলেন। এখন আমরা শর্তগুলো জানবো, তারা কী কী শর্ত দিচ্ছে এবং আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে, আবেদন ফি টাকা এগুলো নিয়ে জানবো। দেখতে পাচ্ছেন শর্তাবলী। বান্দরবান পার্বত্য জেলা পরিষদ এই ওয়েবসাইটটা থেকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের মাধ্যমে চেয়ারম্যান বান্দরবান পার্বত্য জেলা পরিষদ বরাবর আগামী এক বারো পঁচিশ পাঁচ মধ্যে আবেদন দাখিল করতে হবে, অর্থাৎ এক তারিখ বারো মাস এক তারিখ পর্যন্ত তারা আবেদনটা করতে হবে, আপনারা আবেদনটা করতে পারবেন। অনলাইন আবেদন দাখিল শুরুর তারিখ হচ্ছে তেইশ এগারো দুই হাজার পঁচিশ। লিখিত আবেদনপত্র গ্রহণ করা হবে না, অবশ্যই অনলাইনেই শুধু আবেদনটা করতে হবে। এবং এখানে তাদের রঙিন ছবি, পাসপোর্ট সাইজের ছবি এবং রঙিন এবং স্বাক্ষর স্বাক্ষর তারা ছবি আপলোড করে দিতে হবে। নির্ভুলভাবে আবেদন সাবমিট করার পর প্রার্থী application right, application copy, download ও প্রিন্ট সংরক্ষণ করবেন। আবেদন সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে অনলাইন আবেদনকারী প্রার্থীদের এক থেকে চার নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা দিতে হবে, সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা, এবং পাঁচ থেকে আট নং পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ টোটাল ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। আর বাকি পদগুলোর জন্য এনআইডি ও মোবাইল নাম্বার দিয়ে প্রার্থী নিজস্ব তথ্য উক্ত ওয়েবসাইট লিঙ্ক থেকে পুনরুদ্ধার করতে পারবেন। আর বিকাশের মাধ্যমে ফিটা প্রদান করতে পারবেন। প্রথম ধাপ হচ্ছে এই ওয়েবসাইটে যেতে হবে, অভ্যন্তরীণ সেবা অনলাইন চাকরি আবেদন অপশন, অথবা দ্বিতীয় ধাপ হচ্ছে বিকাশ নাম্বার দিন, তৃতীয় ধাপে আপনাদের নাম্বার ভেরিফিকেশন নাম্বার দিন, চতুর্থ ধাপ বিকাশ নাম্বার পিন দিন, কনফার্ম করুন। অবশ্যই বিকাশ থেকে এস এম এসটি অবশ্যই সংরক্ষণ করতে হবে যে আপনাদের পিন পেমেন্টটা কমপ্লিট হয়েছে কিনা। শুধুমাত্র বান্দরবান পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার বজায় থাকবে। অসত্য, ভুয়া বা কোনো কিছু ভুল ত্রুটি থাকলে সেক্ষেত্রে আপনার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। আর অন্যান্য সকল কোটার প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত সত্র মানে অর্থাৎ সনদপত্রের কাগজপত্র আপনাদেরকে দাখিল করতে হবে, যেমন পাসপোর্ট সাইজের ছবি, তিন কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণপত্র, সকল সনদপত্র, পৌরসভা বা নাগরিকত্ব সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে এবং কোটা থাকলে কোটা, জাতীয় পরিচয়, জন্ম নিবন্ধন অর্থাৎ এ টু জেড যা রয়েছে সব কিছু সত্যায়িত কপি থাকতে হবে এবং সত্যায়নকারী কর্মকর্তার নামযুক্ত সিলমোহর থাকতে হবে। আবেদনপত্র বাসে যাদের আবেদনপত্র সঠিক বিবেচিত হবে শুধুমাত্র তাদের লিখিত পরীক্ষা অংশগ্রহণ যথাসময়ে ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে করার লক্ষ্যে মোবাইলে মেসেজ দেওয়া হবে। আর এক্ষেত্রে অবশ্যই লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে আপনাদের কোনো ভাতা বা ডিএটি প্রদান করবে না। কোনো প্রার্থী অনলাইন চাকরির আবেদন অপশনে আবেদনের ক্ষেত্রে বিকাশ পেমেন্ট সিস্টেমে যান্ত্রিক ত্রুটির কারণে আবেদন করতে ব্যর্থ হলে ব্যাংক ড্রাফট সহযোগে অনলাইন আবেদনের প্রিন্টেড কপি সরাসরি দাখিল করা যাবে। তো আশা করি সমস্ত সবগুলো শর্ত আপনারা বুঝে নিয়েছেন। তো এখন যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বা কোনো জানাতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো সেখানে। তাহলে এই ছিল আজকে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। যা আবেদনটা করতে চান খুব তাড়াতাড়ি করে ফেলবেন। যদি চান আমার মাধ্যমে আবেদনটা করতে, তাহলে আপনারা হোয়াটস ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারবেন খুব সহজেই। তো অবশ্যই সেটা পেড অর্থাৎ ফি দিয়ে করাইতে হবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।